আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চলেছি কেন বাড়ছে না পাটের দাম। তাহলে পাট এবং পাট রপ্তানি নিয়ে বস্ত্র ও পাট উপদেষ্টার বক্তব্য ধস নামলা পাটের বাজারে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবং ভিডিওটি দেখে আপনি উপকৃত হবেন। দর্শক, আপনারা সকলে জানেন যে পাটের সিজন প্রায় শেষের পথে, অর্থাৎ যে কৃষকগুলোর পাট বাড়িতে মজুদ ছিল তারা সবাই বিক্রি করে দিছে। এখন প্রত্যেকটা বাজারে আমদানিও কমে গেছে। ঝলমলিয়া এবং দুর্গাপুর বাজার দিকে আপনারা যদি লক্ষ্য করেন একেবারেই কম। ঝলমলিয়া বাজারে তাও কিছুটা আছে, কিন্তু দুর্গাপুরে আজ থেকে প্রায় পনেরো দিন আগেই পাটের কোনো আমদানি নেই। এখন বানেশ্বর বাজারে মোটামুটি আমদানি ভালো পাটের। বানেশ্বর বাজারে যে পাটগুলো দেখা যায় সে পাটগুলো অধিকাংশই ব্যবসায়ীর, কিন্তু এই সময়ে এসে কেন বাড়ছে না পাটের দাম? অর্থাৎ পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা এর মধ্যেই সীমাবদ্ধ আছে প্রায় এক মাস ধরে। আপনারা সকলেই হয়তো বা অবগত আছেন যে কিছুদিন আগে পাটের দাম একেবারেই অল্প ছিল, অর্থাৎ সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটা বিক্রি করা হয়েছিল বত্রিশশো এবং তেত্রিশশো টাকার মতো, কিন্তু প্রায় কয়েকদিনের ব্যবধানে বাজার বেড়ে আটত্রিশশো টাকা পর্যন্ত উঠেছিল এবং দাম বাড়া দেখে অনেক কৃষক এবং ব্যবসায়ীরা খুশি হয়েছিলেন যে এবার হয়তো বা বাড়তে পারে পাটের দাম। অর্থাৎ যারা স্টক ব্যবসায়ী রয়েছেন তারা অনেকটাই প্রত্যাশায় ছিলেন। এবং বেশ কয়েকদিন আগে পাট মন্ত্রণালয় থেকে পাট এবং বস্ত্র উপদেষ্টা একটি কথা বলেছেন যে প্রয়োজন হলে পাট বিদেশে রপ্তানি করা বন্ধ করতে হবে। এবং তার এই বক্তব্য শুনে অনেকেই মন্তব্য করেছিলেন যে এবং মনে করতেছিলেন যে তার এই বক্তব্যটি দেওয়া সঠিক হয়নি, অর্থাৎ পাট যদি বিদেশে রপ্তানি করা না হয় তাহলে পাটের একেবারে নাজেহাল অবস্থা হবে আমাদের দেশে। এবং অনেকেও এরকমও মন্তব্য করেছিলেন যে পাট উপদেষ্টা থেকে তাকে বাদ দেওয়া দরকার। তিনি যখন এই বক্তব্যটি মিডিয়ার সামনে দিয়েছিলেন তখন পাটের বাজার ঊর্ধ্বমুখী ছিল, অর্থাৎ ভালো মানের পাটগুলো তার পরপরই সাঁইত্রিশশো আটত্রিশশো টাকার মতো বিক্রি হয়েছিল। কিন্তু এখন আমরা সকলে মনে করতেছি যে তার এই মিডিয়ার সামনে বক্তব্যটি প্রভাব পাটের বাজারে পড়ে গেছে, অর্থাৎ তার এই বক্তব্যের পরেই নিম্নমুখী পাটের বাজার, আর বাড়তেছে না পাটের বাজার, বরঞ্চ স্থিতিশীল পাটের বাজার। আপনারা যেমনটা জানেন যে বেশ কিছুদিন ধরে সর্বোচ্চ ভালো মানের পাটগুলো বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার মতো। পাটের দাম একেবারেও কমতেছে না, আবার বাড়তেছেও না, স্থিতিশীল বাজার। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা যদি বাজারগুলোতে খেয়াল করি, গতদিনকে তাহেরপুর বাজারে সর্বোচ্চ ভালো মানের পাটগুলো চৌত্রিশশো টাকার মতো বিক্রি করা হয়েছে। তাহলে চিন্তা করেন বর্তমানে পাটের বাজার কি হতে যাচ্ছে। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আলোচনা। পরবর্তী যে কোনো নতুন আপডেট এবং নতুন খবর সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাট উপদেষ্টার বিষয়ে আপনি কি বলতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।